হঠাৎ ফুল গাছের সাথে বসে এ কেমন লুকে এ কেমন স্টাইলে নতুন করে বার্তা দিয়ে হাজির হলেন শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি রিলস ভিডিও আপলোড করেছেন। রিলস ভিডিও আপলোডে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলি এদিক সেদিক নানান অঙ্গি ভঙ্গিতে ফুল গাছের নিচে বসিয়ে কয়েকটি লুকে ক্যামেরা বন্দী হয়েছেন শবনম বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটো ও রিলস ভিডিওতে শবনম ইয়াসমিন বুবলিকে অনেক সুন্দর লাগছে। অনেকে কমেন্ট করেছে রিলস ভিডিওতে শবনম ইয়াসমিন বুবলিকে ফুল গাছের সাথে অনেক সুন্দর লাগছে। অনেকে লিখেছে নাইস, অসাম, অনেক সুন্দর লাগছে শবনম ইয়াসমিন বুবলি আপু। তো সুপ্রিয় দর্শক, এমন লুক দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।